সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপোসহীননেত্রী বেগম খালেদা জিয়া নিজ দেশে নিজ জনগণের মধ্যে ফিরলেন। বড় আনন্দের খবর, তৃপ্তির খবর, স্বস্তির খবর। তিনি শারীরিক মানসিকভাবে অনেক সুস্থ আছেন, এটাই দেশবাসীর জন্য অনেক সুখবর। বিমানবন্দরে তিনি আজ সিক্ত হলেন জনগণের ভালোবাসায়, ফুলেল শুভেচ্ছায়। বিমানবন্দর থেকে নিজ বাসা পর্যন্ত রাজপথ জনগণ দখল করে ফেলেছিল। নেত্রীর গাড়ির পিছনে পিছনে নিরাপত্তা বেষ্টনী ভেঙে আবেগে প্রিয় নেত্রীকে একবার দেখার জন্য সবাই ঝাঁপিয়ে এসেছেন। আর্মি, বিজিবি, র্যাব, পুলিশ, নেত্রীর নিজস্ব নিরাপত্তা বাহিনী সবাই হিমশিম খেয়েছে। কোনোভাবেই জনগণের এই আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে নাই। দলের পক্ষ থেকে বলা হয়েছিল, দলীয় নেতাকর্মীরা রাস্তার দুপাশে দাঁড়িয়ে অভ্যর্থনা জানাবেন, তারা কোনোভাবেই যেন রাস্তা বন্ধ না করে, মানুষের যেন দুর্ভোগ না হয়। আজ পরীক্ষা ছিল, অফিস ছিল, সাধারণ মানুষের যেন কোনো ভোগান্তি না হয়। কে কার কথা মানে, কে কার কথা শোনে, আবেগের স্রোতে সবাই ভেসে গিয়েছিল। দেখা গেল সমস্ত শহর অচল হয়ে গিয়েছে, জনসমুদ্রেতে পরিণত হয়েছে। এখানে ফুটে উঠল নিরাপত্তা অভ্যর্থনা কমিটিতে দলীয় হাইকমান্ডের যে সমন্বয় করা হয়েছিল, সেখানে কিছু সীমাবদ্ধতা অবশ্যই রয়েছে। এতদিন পরে নেত্রী সুস্থ হয়ে দেশে ফিরে আসবেন, তার জনগণের কাছে আসবেন, এদেশের মানুষের মধ্যমণি। তিনি এত নিপীড়িত হয়েছেন, জুলুম অত্যাচারের শিকার হয়েছেন, তার প্রতি দেশের মানুষের অকুণ্ঠ ভালোবাসা, এই ভালোবাসার আবেগে মানুষ আইন শৃঙ্খলা নিয়ম নীতি কোনো কিছুই মানতে পারে নাই। শুধু আবেগে তাড়িত হয়ে নেত্রীর গাড়ির দিকে ছুটে গিয়েছেন, নেত্রীকে প্রাণ ভরে একবার দেখার জন্য। তাদের প্রিয় নেত্রী ভালো আছেন, সুস্থ আছেন, তাদের মাঝে ফিরে আসছেন, এই দেখে সবাই বাড়ি ফেরার একটা তৃপ্তি নিয়ে ছুটে এসেছিলেন ঢাকার রাজপথে। ওজো পাড়া গ্রাম থেকে, শহর অঞ্চল থেকে শুধু নয়, হাট বাজার মহল্লা থেকেও অনেকে এসেছেন তাদের প্রিয় নেত্রীকে দেখার জন্য।
আজকের অভ্যর্থনার ভিতরে একটা শিক্ষণীয় সকলের জন্য রয়েছে। ছবি দেখলাম, যে ছবিতে দলীয় কিছু পরিচিত মুখ ছাড়া অনেক আওয়ামী লীগের লেসপেন্সারকে দেখা গেছে, অনেকে খোশ বদলিয়েছে, অনেকে বিএনপির নেতাদের ধরে আওয়ামী লেসপেন্সার থেকে আবার বিএনপির স্রোতে গা ভাসিয়ে নেত্রীর কাছে দিয়ে বড় ছবি নিদর্শন করছেন, জনগণকে দেখাতে চাচ্ছেন নেত্রীর জন্য কত বড় ভক্তি প্রদর্শন করেছেন, সাথে ক্যামেরাম্যান নিয়ে গিয়েছেন। অথচ দুঃখের সঙ্গে বলতে হয়, বাংলা মোটরের সেই ঘটনার কথা, লেফটেন্যান্ট সামুয়েলকে যেদিন এই নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ পিটাতে পিটাতে কুকুরের মতো আধমরা অজ্ঞান করে ফেলেছিল, সেখান থেকে অজ্ঞান অবস্থায় তাকে ঢাকা সিএমএইচ এ আইসিইউতে নেওয়া হয়েছিল। অনেকদিন অজ্ঞান অবস্থায় ছিল। তার সাথে অনেক নিবেদিত প্রাণ সেদিন বিএনপির এবং বিএনপির সমর্থক অনেকেই সেখানে বিপদের সম্মুখীন হয়েছিল। আজ যে মানুষের ঢল, সেদিন এই ঢল তো দূরের কথা, এর সেটা ফোটা যদি পাশে এসে দাঁড়াতো, তাহলে ম্যাডামের নিরাপত্তার জন্য যেদিন তারা ঢাল হয়ে দাঁড়িয়েছিল, নিজের বুকের রক্ত সেদিন সেখানে ঢেলে দিয়ে রাজপথ রঞ্জিত করেছিল, এত বড় ঘটনা সেদিন ঘটতে পারত না। আজ যারা এসেছে তাদের অনেকেই রয়েছে বিএনপির নেতা, কর্মী, সমর্থক, সাধারণ মানুষ, আর ছবিতে যারা আসছে তার বেশিরভাগই সুবিধাবাদী, চাটুকার। আর সেই সমস্ত বিএনপির নেতা কর্মী কোথায়? যেদিন নেত্রীর বাসায় খাবার নিয়ে গিয়েছিল কিছু কর্মী নেতা, তাদেরকে পুলিশ ধাওয়া দিয়ে ম্যাডামের বাসা থেকে তাড়াতে তাড়াতে মহাখালী পর্যন্ত এসেছিল। আমার সৌভাগ্য হয়েছিল সেদিন মহাখালী আমি উপস্থিত ছিলাম। সেই সমস্ত নিবেদিত প্রাণ বিএনপির নেতা কর্মীরা জীবন হাতে নিয়ে ছুটছিল, আর পিছনে পুলিশ অস্ত্র হাতে তাদের তাড়া করছিল। আজ দুঃখের সাথে বলতে হয়, সেই ধরনের ত্যাগী কোনো কর্মী, কোনো নেতার ছবি আমরা সত্যি ভিডিওতে কোথাও দেখি নাই। এখনই সময় এসেছে বিএনপির হাই কমান্ডকে ভাবতে হবে, দালাল মুক্ত অভিযান চালাতে হবে। এই দালালেরা এই দলকে যেন ধ্বংস করতে না পারে। ম্যাডামের আগমনে জাতীয়তাবাদী দলের জন্য একটা প্রতীকী মনোবল বেড়ে যাবে। আর এ সময় নির্বাসিত প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার মনোবলও ভেঙে চুরমার হয়ে যাবে। বেগম খালেদা জিয়া এদেশের মানুষের মনের মধ্যে যে অবস্থান করে নিয়েছেন, তার উপস্থিতি একটা বড় বিষয় বাংলাদেশের জন্য। অন্তর্বর্তী সরকারের উপরও মনস্তাত্ত্বিক চাপ বাড়তে থাকবে নির্বাচনের তারিখ ঘোষণার জন্য। সর্বশেষ আমাদের মনে রাখতে হবে, দালালেরা, মুখ পরিবর্তন করা চরিত্রের মানুষেরা সর্বদাই দ্রুত হয়। এই ধূর্ত লোক তারা সাধারণ কর্মী, সমর্থক, ভক্তদের কোণঠাসা করে রাখে। ত্যাগী নেতা কর্মীদের মূল্যায়নের এখনই সময়। আমি জানি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান হোমওয়ার্ক অনবরত করতে থাকে, তার কাছে নিশ্চয়ই এই দালালদেরও তালিকা রয়েছে, নিবেদিত প্রাণদেরও তালিকা রয়েছে, কারা বিগত ষোলোটি বছর জুলুম আর অত্যাচারে পরিবার পরিজন ছিন্ন ভিন্ন করে, ব্যবসা বাণিজ্য নষ্ট করে, চাকরিহারা হয়ে সমাজে ঘৃণ্য হয়ে এই দলকে সমর্থন করে গেছে, তাদের অবশ্যই তিনি মূল্যায়ন করবেন। এটাই সময়ের দাবি। ধন্যবাদ।